বলির পাঁঠা জানেন? বলির পাঁঠা, বলির পাঁঠা করা হচ্ছে এই কলকাতা পুরসভায়। মেয়র পরিষদ শিক্ষা তিনি কিছু জানেন না, কলকাতা পুরসভার মেয়রের কোনো উঙ্গুলি হেলন নেই, নির্দেশ নেই, ঘাড়ে এত মাথা হয়ে যায়, নির্দেশিকা বেরিয়ে যায়, সিগনেচার করে নির্দেশিকা বেরিয়ে যায়, এটা কোনোদিন হয়? কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে আমরা প্রশ্ন করি যে মেয়র বাবু এটা কি হচ্ছে কলকাতা পুরসভায়? মেয়র বাবু কি সাফাই দিয়েছে? দেখি।
অন্যায়টা করেছে যে বদমাইশটা, যেটা একটা বাজে জিনিস বার করেছে, তার কারণ কর্পোরেশনে প্রত্যেকটা অফিসে, যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং অফিস, সব জায়গায় বিশ্বকর্মা পুজো অটোমেটিক হয়। আমি নিজেও প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়ে ঘুরি, আপনারাও জানেন সেটা। অভিপ্রেত না, একটা কমিউনালিজমকে হাওয়া দেওয়ার জন্য এইসব করা হয়েছে। যে লোকটি করেছে সে লোকটি অন্যায় করেছে, না কমিশনার জানে, না আমাদের এমএমআইসি এডুকেশন জানে, না এ জানে। এটা কনস্পিরেসি, এটা করেছে বিজেপিকে পায়ের তলায় মাটি নেই, তাই একটা হাওয়া লাগানো।
এই বক্তব্যটা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলছেন? কনস্পিরেসি? আপনি কলকাতা পুরসভা চালান, আপনি মেয়র, আপনি কিছু জানেন না, এটা হতে পারে? আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। তিনি বলছেন এই সরকার, এই রাজ্য সরকার কি সরকার চলছে দেখুন।
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছে। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন 4 দিন ছুটি দেন না, বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো?
হিন্দুদের উপর আঘাত আনা হচ্ছে রাজ্যের, বলছেন বিরোধী দলনেতা। আমরা আরো একবার দেখাবো, আমাদের স্ট্রং পিসিআর সেই ছবিগুলো দেখাবে বিজ্ঞপ্তি কিভাবে সঙ্গে সঙ্গে ঘুরে যাচ্ছে। দেখুন সেই বিজ্ঞপ্তি, প্রথম বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিতে কলকাতা পুরসভা ছুটি বিজ্ঞপ্তি বাতিল করছে, বিশ্বকর্মা পুজো বাতিল হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের একদম বাঁদিকে দেখতে পাচ্ছেন এই ছবিটা, দুদিনের ছুটি দেওয়া হচ্ছে ঈদ উল ফিতরে, কিন্তু ছুটি বাতিল। দেখুন, no holiday for Vishwakarma Puja, Eid ul ফিতরের উপলক্ষে দুদিনের ছুটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি republic bangla দেখাচ্ছে, কিন্তু তারপর সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে যাচ্ছে বিজ্ঞপ্তি। দ্বিতীয় বিজ্ঞপ্তি আমার স্ট্রং পিসিআর দেখাবে, সেখানে দেখুন এই আগের বিজ্ঞপ্তি দেখলেন, এবার দ্বিতীয় বিজ্ঞপ্তিতে লেখা হচ্ছে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বিষয়টি। কেন এই বিজ্ঞপ্তি পাল্টে গেল? কারণ চুপি চুপি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, republic bangla এই খবর সম্প্রচার করে, তারপর সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তি পাল্টে গেল। এবার দেখুন দুটো বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, একদিকে বাঁদিকে দেখুন পুরনো বিজ্ঞপ্তি, তার পাশেই দেখুন নতুন বিজ্ঞপ্তি। পুরনো বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে ছুটি বাতিল বিশ্বকর্মা পুজোতে এবং ঈদুল ফিতরে দুদিনের ছুটি দেওয়া হচ্ছে, আর ডান দিকে বলা হচ্ছে আগের বিজ্ঞপ্তি বাতিল করা হলো। কি মজা, এভাবে করা যায়?
আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে খবর করেছি, তারপর পরিবর্তন করছেন কলকাতার মেয়র। আমরা কথা বলেছিলাম রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে এবং বিজেপির সাংসদ জগন্নাথ সরকারের সঙ্গে। তাঁরা ঠিক কি বলছেন শুনবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গে ঈদুল ফিতরের ছুটি বাড়বে আর বিশ্বকর্মা পুজোর ছুটি কমবে, এটাই তো স্বাভাবিক। আগামী দিনে হয়তো দুর্গাপুজোর ছুটিও কমে যাবে এবং ঈদের ছুটি বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় তো খিলাফত শাসন ব্যবস্থা স্থাপন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ডানহাত ফিরহাদ হাকিম সাহেব বলেছিলেন যে পশ্চিমবঙ্গে উর্দু ভাষীদের সংখ্যা বাড়াতে হবে, পশ্চিমবঙ্গে অন্যদেরকে দাওয়াত দিতে হবে ইসলামের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথেই এগোচ্ছেন, আর নতুন তো কিছু নয়।
ইতিমধ্যেই সংখ্যালঘু সমাজের মধ্যে ভাঙন ধরেছে, তাই তাকে এককাট্টা রাখার জন্যই মমতা ব্যানার্জি বিশ্বকর্মা পুজোয় ছুটি এবং মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা পতন আসন্ন জেনে যদি দেশ বিরোধী শক্তিকে, বাংলাদেশিদের, জঙ্গিদের, জামাতদের নিয়ে এখানে বুথ দখল করে জেতা যায় এবং পরবর্তীকালে যদি এটা বৃহত্তর বাংলাদেশ হয়ে যাও, তবেই আচ্ছা, মমতা ব্যানার্জি ক্ষমতা চাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।